আমি রামনারায়ণ, Grihoster Amritokatha চ্যানেল থেকে। এই যে দেখুন ডাউকি বাংলাদেশের বর্ডারে, এই যে ওপারে হচ্ছে বাংলাদেশ। এই যে দেখুন সামনে যে নদী, এই নদীতে এসে গেছি। এখানে এক হাজার টাকা করে আপনার এই লঞ্চে ঘোরার জন্য এক হাজার টাকা করে লাগবে। এই যে দেখুন কত মানুষ, আমরা টিকিট কেটে ফেলেছি। এবারে দেখুন এখান থেকে যাব বেড়াতে। ওরে বাপরে, এক ঘন্টা নাকি ঘোরাবে, পার ক্যান্ডিডেট এক হাজার টাকা করে নেবে। এই যে এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ওরে বাপ রে, ওরে বাপ রে, আর টুরিস্ট, টুরিস্ট একদম ছেয়ে আছে। এইটি আমার ডাউকির তিন নম্বর ভিডিও। এই তিন নম্বর ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখুন এখানকার পাথর দেখুন কত, দেখুন একদম ছোট ছোট নৌকা, হাজারে হাজারে। এই দেখুন ওপারে বাংলাদেশ, আর এপারে আমরা এসে গেছি। দেখুন কত সুন্দর, দেখুন কি মনোরম, কি মনোরম। আহা, ঈশ্বরের সৃষ্টি দেখুন। ওরে বাপ রে, এই জলাশয়ে নাকি বলছে যে নিচে নাকি বলছে এই জলাশয়ে একদম নিচে, যত নিচেই যান না কেন সেখানে একটা মানে ছোট পাথরের নুড়ি শুদ্ধ দেখা যাবে, এত সবুজ। আর এই পাহাড় আর পাহাড়, এই দেখুন পাহাড়ে ঘেরা একদম, আর কত সুন্দর দেখুন। ওরে বাপ রে, এই যে কত সুন্দর লাগছে দেখুন। এই যে দেখুন, ওরে বাপ রে, এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম লাগছে দেখুন। ওরে বাপ রে, সব পাথর দিয়ে বানানো, সাজানো একদম। আর নৌকা ঘাট একদম, নৌকা ঘাটে একদম ভর্তি, হাজারে হাজারে মানুষ আসছে দেখার মতন একদম যেন মেলা। দেখো সব সাবধানে আসতে নামুন। এই যে দেখুন,
চলুন বোটে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই যে দেখুন আমার আমার বড় মেয়ে, আমার নাতি, ছেলে, আমার মিসেস, সবাই আমরা এসে গেছি।
বোটে গিয়ে আবার সবার সাথে দেখা।
দেখুন দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে, এই যে দেখুন, এই যে দেখুন কত লোক, দেখুন কত লোক, বাপ রে। এক ঘন্টা নাকি আমাদেরকে ঘোরাবে এই নৌকায়, নাকি এক ঘন্টা ধরে আমাদেরকে ঘোরাবে, এক হাজার টাকা করে পার ক্যান্ডিডেট। এই দেখি, ওই দেখুন সব স্নান করছে, একদম দেখুন কি অবস্থা। ওরে বাপ রে, এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন বাংলাদেশের ওপারের মানুষ। এই যে দেখুন ঘেরা দড়ি, এই যে তার দেখছেন, তার দিয়ে ঘেরা, ওনারা সব বাংলাদেশের, আমরা ভারতবর্ষের। এই যে দেখুন, এই যে দেখুন, ওরে বাপ রে, ওরে বাপ রে। এই যে দেখুন, এই যে দেখুন লোক আর লোক, হাজারে হাজারে লোক, ওনারা সব বাংলাদেশে আর আমরা সব ভারতবর্ষে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ইন্ডিয়ার দেখুন, এই যে, এই যে দেখুন। আচ্ছা, এখানেই আমি একটা ভিডিও রাখছি। নমস্কার, সব ভালো থাকবেন। এখানে ভিডিও আমি শেষ করছি। এই যে দেখুন বাংলাদেশের ওই যে সব দেখতে পাচ্ছেন যে সব ফোর্স রয়েছে, ওরা হচ্ছে বিডিআর আর আমাদের সব ভারতীয় আর্মি। এখানেই রাখলাম। নমস্কার, ভালো থাকবেন।